শিক্ষার্থী বন্ধুরা, Sunmoon Online School আরও নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো নিশ্চয়ই তোমরা খাতা কলম বই নিয়ে পড়ার টেবিলে বসে অপেক্ষা করছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৫৯ থেকে ৬১ পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব ৬২ ও ৬৩ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই ইফেক্টিভ ও আনন্দদায়ক হবে, তাই দেরি না করে চলো আমরা ক্লাসে ফিরে যাই। তোমরা তোমাদের গণিত বইয়ে ৬২ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে লক্ষ্য করো লেখা আছে কতজনকে দেয়া যাবে। এই যে নিচের একটি প্লেটে কিছু বিস্কুট আছে, এখানে কিছু শিক্ষার্থী বা শিশুরা আছে। এই বিস্কুটগুলো কতজন শিক্ষার্থীকে আমরা ভাগ করে দিতে পারি? এখানে তোকে একটি প্রশ্ন লেখা আছে, প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। ১২টি বিস্কিট আছে, যদি একজন শিশু ৩টি বিস্কুট পায় তবে কতজন শিশু বিস্কুট পেতে পারে? এই যে একটি তালায় ১২টি বিস্কুট আছে, এই বিস্কুট থেকে যদি আমরা প্রতি শিশুকে ৩টি করে বিস্কুট দিই তাহলে কতজন শিশুকে আমরা বিস্কুটগুলো দিতে পারি? এবার তোমাদের গণিত বইয়ের তুলি বলছে কিভাবে হিসাব করা যায় চিন্তা করে, তোমরাও একটু মনে মনে চিন্তা করে এই বিস্কুটগুলো আমরা কতজনকে ভাগ করে দিতে পারি। এবার আসো আমরা একটু বিশ্লেষণ করে দেখি এখানে কতটি বিস্কুট আছে। ১২টি বিস্কুট আছে। আমরা প্রত্যেককে কতটি করে বিস্কুট দিতে পারি? আমরা প্রত্যেককে ৩টি করে বিস্কুট দিতে পারি। অর্থাৎ ৩টি করে আমরা একজনকে দিলাম ৩টি বিস্কুট। এবার আমরা এই ১২টি বিস্কুট থেকে দুইজনকে ৩টি করে দেব। আমরা প্রথম জনকে ৩টি দিলাম, দ্বিতীয় জনকে আরও ৩টি দিলাম। তাহলে এখান থেকে আমরা কতটি বিস্কুট দিলাম? ৬টি বিস্কুট। ৩ 2 ৬টি বিস্কুট। আমাদের কাছে অবশিষ্ট থাকলো আরও ৬টি বিস্কুট। এবার যদি আমরা ৩টি করে তিনজনকে বিস্কিট দিই, প্রথম জনকে দিলাম ৩টি, দ্বিতীয় জনকেও দিলাম ৩টি, তৃতীয় জনকেও দিলাম ৩টি, তাহলে আমরা মোট বিস্কুট দিলাম ৩ ৩ ৬ আর ৩ ৯টি বিস্কুট। আমাদের হাতে আরও ৩টি বিস্কুট থাকলো। এবার যদি আমরা ৩টি করে চারজনকে দিই, প্রথম জনকে আমরা দিলাম ৩টি, দ্বিতীয় জনকেও দিলাম ৩টি, তৃতীয় জনকে দিলাম ৩টি এবং চতুর্থ জনকেও আমরা ৩টি বিস্কুট দেওয়ার পর আমরা দেখলাম মোট কতটি বিস্কুট হলো? ৩ ৩ ৬ আর ৩ ৯ আর ৩ হচ্ছে ১২। অর্থাৎ আমরা যদি ৩টি করে প্রত্যেককে বিস্কিট দিই তাহলে আমরা মোট চারজনকে দিতে পারি। চারজনকে দেওয়ার পর আর কোনো বিস্কুট অবশিষ্ট থাকবে না, অর্থাৎ পঞ্চম জনকে আমরা আর কোনো বিস্কুটই দিতে পারবো না। সুতরাং এখান থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, ১২টি বিস্কুট যদি আমরা প্রতি শিশুকে ৩টি করে দেই তাহলে আমরা চারজন শিশুকে এই বিস্কুটগুলো ভাগ করে দিতে পারি। এবার আসো তোমাদের বইয়ের ৬৩ পৃষ্ঠাটি তোমরা খুলে নাও। এখানে লেখা আছে ১২টি বিস্কুট থেকে প্রত্যেক শিশুকে ৩টি করে দেই, একজনকে ৩টি, দুইজনকে ২ গুণ ৩ সমান ৬টি, তিনজনকে ৩ গুণ ৩ সমান ৯টি, চারজনকে ৪ গুণ ৩ সমান ১২টি বিস্কুট ভাগ করে দেওয়া যায়। তাহলে প্রত্যেক শিশুকে ৩টি করে বিস্কুট দিলে ১২টি বিস্কুট চারজনকে দেয়া যায়। এখান থেকে আমরা কি বুঝলাম? আমরা যদি প্রত্যেক শিশুকে ৩টি করে বিস্কুট দিই তাহলে ১২টি বিস্কুট আমরা সর্বোচ্চ চারজনকে ভাগ করে দিতে পারি। এবার আসো আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। এখানে বিস্কুট ছিল কতটি? ১২টি। আমরা প্রত্যেককে কতটি করে বিস্কুট দিয়েছি? ৩টি করে। তাই আমরা ভাগ দিব ৩। ১২কে ৩ দিয়ে ভাগ করলে কত হয়? ৩ একে ৩, ৩ দুইয়ে ৬, ৩ তিনে ৯, ৩ চারে ১২। অর্থাৎ আমরা চারজনকে ভাগ করে দিতে পারি। এই ১২ হচ্ছে মোট বিস্কুট, আর এই ৩ হচ্ছে প্রত্যেক শিশুর বিস্কুটের সংখ্যা। অর্থাৎ প্রত্যেক শিশুকে আমরা কতটি করে বিস্কুট দিয়েছি? ৩টি করে। আর এই ৪ ভাগফল হচ্ছে মোট শিশুর সংখ্যা। অর্থাৎ ১২টি বিস্কুট যদি আমরা প্রত্যেক শিশুকে ৩টি করে দিই তাহলে আমরা মোট চারজন শিশুকে ১২টি বিস্কুট ভাগ করে দিতে পারি। এবার ছোট্ট বন্ধুরা তোমরা লক্ষ্য করো, আগের ভাগের সাথে এই ভাগের কি কোনো পার্থক্য খুঁজে পেয়েছো? এখানে তোমরা লক্ষ্য করে দেখবে আমরা কিন্তু পূর্বের ক্লাসে মোট কতটি বিস্কুট দেয়া যায় সেটি আমরা বের করেছিলাম, আর আজকের ক্লাসে আমরা দেখলাম মোট কতজন শিশুর মধ্যে বিস্কুটগুলো ভাগ করে দেয়া যায়। ছোট্ট বন্ধুরা, এবার ৬৩ পৃষ্ঠার তোমরা ২ নম্বর অঙ্কটি লক্ষ্য করো। ১৮টি চকলেট আছে। যদি আমরা প্রত্যেক শিশুকে ৬টি করে চকলেট দিই তবে কতজন শিশু চকলেটগুলো পেতে পারে? এই যে একটি ট্রেতে তোমরা দেখতে পাচ্ছ ১৮টি চকলেট আছে এখানে। এই ১৮টি চকলেট থেকে যদি আমরা প্রত্যেক শিশুকে এই ৬টি করে চকলেট দিই তবে কতজন শিশুকে আমরা চকলেটগুলো দিতে পারি? এবার সংখ্যাটি আমরা সমাধান করি। প্রথমে আমরা লিখব গাণিতিক বাক্য। চকলেট কতটি আছে? ১৮টি। তাই আমরা প্রথমে লিখব ১৮। এখন আমরা ভাগ দিব কত দিয়ে? ভাগ দিব আমরা ৬ দিয়ে, কারণ প্রত্যেককে আমরা কতটি করে চকলেট দিই? ৬টি করে চকলেট দিই। এবার ১৮কে যদি আমরা ৬ দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাই? তোমরা আমার সাথে সাথে ৬-এর নামতা গুণ। ৬ একে ৬, ৬ দুইয়ে ১২, ৬ তিনে ১৮, তাহলে সমান আমরা লিখব এখানে ৩, ৬ তিনে ১৮। সুতরাং তিনজন শিশু চকলেটগুলো পেতে পারে। আমরা যদি ১৮টি চকলেট প্রত্যেককে ৬টি করে দিই তাহলে আমরা সর্বোচ্চ তিনজন শিশুকে এই চকলেটগুলো দিতে পারি। তিনজন শিশু ১৮টি চকলেট থেকে প্রত্যেকে ৬টি করে পাবে। আশা রাখি শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এবার আসো বাড়ির কাজ। আজকের ক্লাসে খুবই ছোট ছিল, তোমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ে ৬২ ও ৬৩ পৃষ্ঠা বাড়িতে বারবার অনুশীলন করবে, কারণ ভাগের অঙ্কগুলো তোমরা যদি ধারাবাহিকভাবে না দেখো তাহলে পরবর্তী ক্লাসগুলো তোমাদের জন্য বোঝা একটু কঠিন হয়ে যাবে। তাই আমি ছোট্ট ছোট ক্লাসের মাধ্যমে প্রত্যেকটি পৃষ্ঠা, প্রতিটি অধ্যায় সমাধান করার চেষ্টা করব, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে নিও, তাহলে যখনই আমরা নতুন কোনো ক্লাস আপলোড করব সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এবং খুব সহজে যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। ছোট্ট বন্ধুরা, এই চ্যানেলে পঞ্চম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের সম্পূর্ণ সমাধান দেওয়া আছে। তোমরা যারা পঞ্চম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে পড়ো তোমরাও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং সবগুলো ক্লাস তোমরা দেখে নিও, যাতে তোমাদের গণিত ভীতি দূর হয়ে তোমরা গণিতে দক্ষতা অর্জন করতে পারো। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।